নমস্কার সবাইকে, বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আমি শুরু করছি আমার লাইভ শো গল্প কবিতা পাঠের আসর। গল্প কবিতা পাঠের আসরে আমি নিয়ে আসি প্রতিদিনকার এক একজন কবির বিভিন্ন জন কবির বিভিন্ন কবিতা, গল্প, নাটক। আজকে শামসুর রহমানের বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা কবিতাটি পাঠ করব। যেহেতু শামসুর রহমান ফেব্রুয়ারির সঙ্গে ভাষা দিবসের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, সেই ভাষা দিবসের সম্পর্ক আমি শুরু করছি। বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা। নক্ষত্রপুঞ্জের মতো জ্বলজ্বলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়। মমতা নামের পুলক প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব, রাতি পোহাইল বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীরোদ্ধাতক স্বরে প্রত্যহ দিতেন ডাক, তুমি আর আমি অবিচ্ছিন্ন, পরস্পর মমতায় লীন। ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুম কলি সবই ফোটে, জোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে। তাই তো ত্রিলোকা সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমারই বন্দরে। গলিত কাঁচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি নিয়ে কাঁচি দিয়েই নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো কাঠবিড়ালি রূপে। ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সুদূর পাঠশালায় 51টি সতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি। বারবার কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তার চৈতন্যের দ্বার। আমার হ্যাঁ অক্ষি গোলকের মধ্যে তুমি আঁখি তারা। যুদ্ধের আগুনে, মারের তাণ্ডবে, প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, পার বনিতার নুপুর নিঙ্কনে, বনিতার শান্ত বাহুর বন্ধনে, ঘৃণার ধিৎকারে, নৈরাজ্যের এলো ধাবাড়ি চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে। হে আমার আঁখি তারা, তুমি উন্মলিত সর্বক্ষণ জাগরণে, তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার? 1952-র দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আজও সগৌরবে মহীয়সী। সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংসতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খেকড়ার নোকরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষ মাস। তোমার মুখের দিকে আজ আর তাকানো যায় না, তাকানো। বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা। যেহেতু ফেব্রুয়ারির সঙ্গে ভাষা দিবসের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, সেই জন্য আমি শামসুর রহমানের এই কবিতাটি পাঠ করলাম। এরপরে একটি কবিতা আমি পাঠ করব পূর্ণেন্দু পতির যে টেলিফোন আসার কথা ছিল। যে টেলিফোন আসার কথা, যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপ্লাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে, একান্তে যার হাসির কথা হাসেনি। যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভিতর কাঁসর ঘন্টা শাঁখের উলু, 100 বনের বাতাস এসে একটা গাছে হুলুস তুলু। আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে। দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে, এখনো কি ডাকার সাজে সাজেনি? যে টেলিফোন আসার কথা বাজেনি।
তৃষ্ণা যেন জলের ফোঁটা, বাড়তে বাড়তে বৃষ্টি বাদল, তৃষ্ণা যেন ধূপের কাঠি, গন্ধে আঁকে সুখের আদল। খাঁখা মনের সবটা খালি, মরা নদীর চড়ার বালি, অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি। প্রতীক্ষা তাই প্রহরবিহীন, আজীবনও সর্বজনীন। সরোবর তো সবার বুকেই, পদ্ম কেবল পদ্মানসীন। স্বপ্নকে দেয় সর্বশরীর, সম্মুখে সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। এটা ঠিকই, আমরা যখন কারো প্রতীক্ষায় থাকি যে তার কিছু আমাদের জীবনে আসবে, তখন কিন্তু সত্যিই দেখা যায় যে আমাদেরকে অনেকটা নিরাশ হতে যায়। এখানে সেরকম একটা টেলিফোন আসার যে অপেক্ষা, সেই অপেক্ষাটা তার পূরণ হয়নি। কারণ টেলিফোনের অপেক্ষা, টেলিফোনটা হয়তো গুরুত্বপূর্ণ কারো, সেই টেলিফোন আসার কথা ছিল, অপেক্ষা করে করেও যখন ব্যর্থ, তখন সত্যিই মন মরা হতে হয়। এই কবিতাটি তারই একটি সুন্দর বিবরণ। এরপরে পূর্ণেন্দুপতির সেই গল্পটা। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। শোনো, পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প, ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল।
জীবনে যদি কাউকে ভালোবাসা যায়, বিচ্ছেদ ঘটল, কিন্তু সেই ভালোবাসা আর মন থেকে মুছে যায় না। অবচেতন মনে মাঝে মাঝে উকি দেয় সেই ভালোবাসা, কিন্তু তাকে কখনোই ভোলা যাবে না। সে একবার ভালোবাসলে সে কিন্তু আজীবন মৃত্যুর আগে পর্যন্ত কিন্তু মনের মধ্যে উকি দেবে। অতএব ভালোবাসা যে জীবন থেকে চলে যায়, মানুষটা চলে গেলেও তার ভালোবাসার স্মৃতিগুলো কিন্তু আমাদের জীবনে আঁক কেটে যায় আজীবন। এরপরে শরৎ কুমার মুখোপাধ্যায়ের একটি আঞ্চলিক কবিতা। তেমন দিন কবে আসবে গ, যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধালেন, ওদিকে ওটা কি দেশ গ? নদী ভরে জল টমটম করিয়ে, মাঠ ভরে ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কতবার এইছো এদিকে, তোমার মনে লাই কত পূজা লইছ। ই হলো বঙ্গভূম। বান হয়েছিল, ওরা বাঁধ বাঁধল, নদী শুকাইছিল, এখন কিনাল হয়েছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে নতুন দালান হয়েছে কত, ওদের আর কষ্ট লাই। বিকালে সোনার পাড়া লহর, ওই শোন, টিক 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 করে শব্দ ওঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হয়ে শুধান। মানুষ এখন কাজ করে ফিরছে, শিশুরা পড়া করে ফিরছে, ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজায় মুড়ি খায় বঙ্গভূমির মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গ, কবে আসবে? দুধ পাবেক, পেট ভরে মুড়ি পাবেক পোড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গ? আমাদের বাংলার মানুষের যে অভাব অনটন, সেই অনটন এখানে চিত্রে ফুটে তুলেছে। এরপরে শঙ্খ ঘোষের মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে, জৌলুসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে। কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই। হায় রে আমার বাড়িয়ে বলা, হায় রে আমার জন্মভূমি। বিকিয়ে গেছে চোখের ছায়া তোমার সঙ্গে ওতপ্রোত, নিয়ন আলোর পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত। মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে, ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে। আজকে আমরা সবাই কিন্তু মুখোশধারী। আমরা সবাই মুখোশের অন্তরালে কে কী রকম রূপে আছি সত্যি বোঝা মুশকিল। আমি নিজেও বলবো না যে আমার মুখে মুখোশ নেই, প্রত্যেকেই কিন্তু আমরা মুখোশ পরে অভিনয় করছি। আর মুখোশ পরা মানে আসল মানুষটাকে চিনতে পারা খুবই কষ্ট। শঙ্খ ঘোষের মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কবিতাটি তারই অর্থ প্রকাশ করছে। মিথ্যে কথা। শঙ্খ ঘোষের আরেকটি বিখ্যাত, আরেকটি জনপ্রিয় কবিতা মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন শোন, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, বাবার কাছে, মায়ের কাছে, বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ওমা দেখো নৃত্যনাট্য, যেই বলেছি আমি, মা বকে দেন, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো মেশো? আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে এ কি, ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনের কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো।
বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব, আকাশ পারে আবার চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, শক্তি চট্টোপাধ্যায়। হেমন্ত অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। তার হলুদ ঝুড়ি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতো। কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্ত অরণ্যের পোস্টম্যানগুলি। আমি দেখেছি কেবল অনবরত ওরা খুঁটে চলেছে বকের মতো নির্ভীতে মাছ। এমন অসম্ভব রহস্যপূর্ণ সতর্ক ব্যস্ততা ওদের, আমাদের পোস্টম্যানগুলোর মতো নয় ওরা, যাদের হাত ধরে অবিরাম বিলাসী ভালোবাসার চিঠি আমাদের হারিয়ে যেতে থাকে। আমরা ক্রমশ থেকে দূরে চলে যাচ্ছি, আমরা ক্রমশই চিঠি পাবার লোভে সরে যাচ্ছি দূরে। আমরা ক্রমশই দূর থেকে চিঠি পাচ্ছি অনেক। আমরা কালই তোমাদের কাছ থেকে দূরে গিয়ে ভালোবাসা ভরা চিঠি ফেলে দিচ্ছি পোস্টম্যানের হাতে। এরকমভাবে আমরা যে ধরনের মানুষ সে ধরনের মানুষের থেকে সরে যাচ্ছি দূরে। এরকমভাবে আমরা প্রকাশ করতে যাচ্ছি নিজেদের আহাম্মক দুর্বলতা, অভিপ্রায় সবই। আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দেখতে পাচ্ছি না আর। বিকালের বারান্দায় জনহীনতায় আমরা ভাসতে থাকছি কেবলই। এইরকমভাবে নিজেরাই জামা খুলে রেখে আমরা একাকী ভেসে যাচ্ছি বস্তুত জ্যোৎস্নায়। অনেকদিন আমরা পরস্পরে আলিঙ্গন করিনি, অনেকদিন আমরা ভোগ করিনি চুম্বন মানুষের, অনেকদিন গান শুনিনি মানুষের, অনেকদিন আবুল তাবুল শিশু দেখিনি আমরা। আমরা অরণ্যের চেয়েও আরো পুরনো অরণ্যের দিকে চলেছি ভেসে। অমর পাতার ছাপ যেখানে পাথরের চিবুকে লীন, তেমনি ভুবন ছাড়া যোগাযোগের দেশে ভেসে চলেছি কেবলই। হেমন্তে অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। তাদের হলুদ ঝুড়ি ভরে গিয়েছে ঘাসে অবিরল।
ভেড়ার পেটের মতন কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি। একটি চিঠি হতে অন্য চিঠির দূরত্ব বেড়েছে কেবল, একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি। এইভাবে আমি শেষ করছি আমার লাইভ শো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবারই সুস্থতা কামনা করি, ভালো থাকা কামনা করি, সুন্দর জীবনের কামনা করি করে আমি আমার লাইভ শো এখানেই শেষ করছি।